Barcelona ছেড়ে নেইমারের পিএসজিতে যাওয়া সময়ের ব্যাপারে পরিণত হয়েছে। নেইমারের চলে যাওয়ায় বার্সেলোনা বড় ধরনের ক্ষতির সম্মুখীন হবে। সেই ক্ষতি কাটিয়ে উঠতে হলে বিশ্বমানের নতুন খেলোয়াড়কে কিনতে হবে কাতালান দলটির। নেইমারের জায়গা পূরণ করার জন্য ফিলিপ কৌতিনহোকে কিনতে উঠে পড়ে লেগেছে বার্সেলোনা। তবে নেইমার নাকি তার জাতীয় দলের সতীর্থকে পিএসজিতে যোগ দেওয়ার জন্য প্রলুব্ধ করছেন। নেইমারকে ন্যু ক্যাম্পে লম্বা সময়ের জন্য রেখে দেওয়ার লক্ষ্যে 222 মিলিয়ন ইউরোর বিশাল রিলিজ ক্লজ বেঁধে দিয়েছিল বার্সেলোনা। তবে সেই আকাশ ছোঁয়া মূল্য পরিশোধ করে এই ব্রাজিলিয়ান সুপারস্টারকে পেতে প্রস্তুত ফরাসি ক্লাব পিএসজি। চলতি সপ্তাহের মধ্যেই পিএসজির সঙ্গে নেইমার 5 বছরের চুক্তিতে আবদ্ধ হবেন বলে স্প্যানিশ এবং ফরাসি গণমাধ্যমগুলো জোর দাবি করছে। এদিকে কাতারি পত্রিকা আল ওয়াতান জানিয়েছে, পিএসজির মেডিকেল পরীক্ষার জন্যই মঙ্গলবার চীন থেকে কাতারে উড়ে যাবেন নেইমার। নেইমার বার্সায় থাকবেন এমন আশা বলতে গেলে ছেড়ে দিয়েছে কাতালান ক্লাবটি। নেইমারের জায়গা পূরণ করতে কোতিনহো, আন্তি গ্রিজম্যান ও পাওলো দিবালা এই তিনজনের সংক্ষিপ্ত তালিকা তৈরি করেছিল বার্সেলোনা। তাদের মধ্য হতে একজনকে ন্যু ক্যাম্পে আনার জন্য মরিয়া কাতালানরা। যদিও এখনও কারোর সঙ্গেই চুক্তির ব্যাপারে বার্সার কোনো অগ্রগতি হয়নি। এর মধ্যে নেইমারের প্রতি বার্সেলোনা সমর্থকদের বিরক্তি উৎপাদন করার মতো সংবাদ দিয়েছে স্প্যানিশ পত্রিকা স্পর্ত। নেইমার নাকি হোয়াটসঅ্যাপে লিভারপুলের তারকা কৌতিনহোকে পিএসজিতে যোগ দেওয়ার বার্তা পাঠিয়েছিলেন। 2018 সালের রাশিয়া বিশ্বকাপের জন্য এই ব্রাজিলিয়ান খেলোয়াড়ের মধ্যে দারুণ বোঝাপড়া গড়ে উঠবে, সেটি মাথায় রেখে নেইমার কৌতিনহোকে পিএসজিতে চাইছেন।